আজ একটা ছোট্ট কিন্তু গভীর এক বুজুর্গেরগল্প শোনাব। এক গল্প যেটা শুধু কানে নয়, হৃদয়েও লাগবে। গল্পটা আমাদের শেখাবে কিভাবে ভালোবাসা আর ধৈর্য দিয়ে মানুষের হৃদয় জয় করা যায়। চলো একটা বুজুর্গের সত্যি ঘটনা শুনি, যা আমাদের জীবনে ধৈর্য, মমতা আর ভালো আচরণের গুরুত্ব বুঝিয়ে দেয়।
অনেক বছর আগের কথা। বাগদাদের এক অলিতে গলিতে থাকতেন এক বুজুর্গ। নাম তার হজরত বাহাউদ্দিন রহমতুল্লাহ। তিনি অত্যন্ত সাধু ও নিরহংকার মানুষ ছিলেন। দিনে রোজা রাখতেন, রাতে ইবাদতে কাটাতেন। মানুষ তাকে খুব ভালোবাসত। একদিন তিনি এক দোকানে গেলেন রুটি কিনতে। দোকানদার এক বৃদ্ধ লোক, তিনি কিছুটা রুক্ষ স্বভাবের। বুজুর্গ বললেন, চাচা, দুইটা রুটি দেন তো। বৃদ্ধ কটমট করে তাকিয়ে বললেন, তোমার মতো ফকিরেরা শুধু চাও, দাও কিছু না, যাও এখান থেকে যাও। হজরত বাহাউদ্দিন রহমতুল্লাহ চুপ করে চলে এলেন। কিছু বলেননি, রাগ করেননি, বরং তার মুখে একটি কোমল হাসি ছিল। পরদিন আবার গেলেন, একই কথা বললেন। দোকানদার আবার ধমকালেন, কতবার বলেছি কিছু বিক্রি করব না তোমায়। তবুও বুজুর্গ প্রতিদিন যেতেন এবং নরমভাবে কথা বলতেন। একদিন হঠাৎ দোকানদার আর তাকে ধমকাল না। বলল, তুমি রাগ করো না কেন? আমি এতবার তোমাকে অপমান করলাম। হজরত বললেন, চাচা, আমি তো রুটি কিনতে আসি না, আমি আপনার রুক্ষ হৃদয়টা নরম করতে আসি। আপনি আল্লাহর বান্দা, আমি চাই আপনি যেন শান্তি পান। আমাকে ধমক দিলে আমি কষ্ট পাই না, বরং ভাবি আল্লাহ আপনাকে আরও রহম করুন। এই কথা শুনে বৃদ্ধ দোকানদারের চোখে পানি চলে এলো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আজ ৪০ বছর আমি নামাজ পড়িনি, মনে হতো আল্লাহ আমারে ক্ষমা করবেন না। কিন্তু তোমার ব্যবহার দেখে আজ মনে হল আল্লাহ অবশ্যই ক্ষমাশীল। আজ থেকে আমি আবার নামাজ শুরু করব। শিক্ষণীয় বিষয়সমূহ: নরম ব্যবহার কখনো বৃথা যায় না। ধৈর্য ও ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যায়। বুজুর্গরা দুনিয়ার উত্তপ্ততায় শীতল বাতাসের মতো, নীরব, কোমল, কিন্তু হৃদয়স্পর্শী।
দেখো, একটুও রেগে না গিয়ে শুধু ভালো ব্যবহার আর দোয়া দিয়ে একজন মানুষকে কতটা বদলে ফেলা যায়। এইটাই তো ছিল বুজুর্গদের আসল শক্তি। আমরা যারা প্রতিদিন রাগ করি, কথা শুনিয়ে দেই, তারা যদি একটু ধৈর্য ধরি, একটু কোমল হই, তাহলে হয়তো অনেক কঠিন হৃদয়ও নরম হয়ে যাবে। তাই শিখলাম, নরম কথা, ধৈর্য আর ভালোবাসা, এগুলোর চেয়ে বড় দাওয়াত আর কিছু নেই।